প্রায় অর্ধেকের মতো আসছি।
পদ্মা সেতু।
আমরা দরবার শরীফ থেকে বেরিয়ে যাচ্ছি। এটা কম্পাস। আসসালামু আলাইকুম, welcome to RaaShiMedia. আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে ভ্লগটা একটা বিশেষ ভ্লগ। ভ্লগটা করার কথা ছিল না, কিন্তু চিন্তা করলাম যে যে উদ্দেশ্যে আজকে এই অ্যাক্টিভিটি সেটা অবশ্যই একটা মেমোরিতে রাখার মতো। তো ভাবলাম যে এটা একটা ব্লগ আকারে মেমোরিতে রেখে দিই। তো আজকে বিশেষ দিনটা কী জন্য সেটা আমরা নিচে গাড়িতে গিয়ে রাস্তায় যেতে যেতে আপনাদের শেয়ার করব। আপাতত ব্লগ শুরু করে দিলাম। আর আমাদের কিডসরা তাদের for the first time of their life তারা আজকে বোরকা পরেছে। রাফা ও আর আমাদের সাথে আছে ওদের খালাতো বোন হলো ঈশিতা। তো আমরা বের হয়ে যাই, নিচে আমাদের জন্য গাড়ি অপেক্ষা করতেছে। আর রাস্তায় যেতে যেতে আজকে ব্লগটা কী নিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, মগবাজার ফ্লাইওভার পার হচ্ছি, আটটা বেজে গেছে। ঢাকা থেকে এখনো বেরোতে পারতেছি না। আসলে রাত্রেবেলায় গ্যাসটা নেওয়া উচিত ছিল, ভুলে গেছিলাম। এখন যাচ্ছি পোস্তাগোলার দিকে, হানিফ ফ্লাইওভারের উপরে কিছুক্ষণ পর। আমরা এখন পার হচ্ছি হানিফ ফ্লাইওভার। যেটা বলতেছিলাম যে আজকে একটা বিশেষ দিন মানে আমাদের জন্য হয়ে থাকবে, সেটা কারণ হচ্ছে যে আমরা যাচ্ছি ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর থানার আটরশি গ্রামে। আটরশি যে দরবার শরীফ, বিশ্ব জাকির মঞ্জিল পাক দরবার শরীফ, সেখানে যাচ্ছি। সেখানে আমরা ওখানকার যে পীর কেবলা যান ওনার রওজা শরীফ জিয়ারত করব। আর আরেকটা বিশেষ বিষয়, সেটা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই, সেটা হলো আমার আব্বার দাফন কিন্তু হয়েছিল আটরশি বিশ্ব জাকির মঞ্জিলের নিজস্ব কবরস্থান, যেটা পারিবারিক কবরস্থান, সেখানে আব্বার কবরটাও জিয়ারত করব। রাস্তার সামনে যা কিছুই দেখি বা বলি বা করি আপনাদের সাথে শেয়ার করবো। আমরা বুড়িগঙ্গা নদী পার হচ্ছি এখন। আর কিছুক্ষণ পরে আমরা নতুন শ্বশুরবাড়ি এলাকায় যাব, মানে কেরানীগঞ্জ সেন্ট্রাল জেলখানা। পদ্মা সেতু উনত্রিশ কিলোমিটার, ভাঙ্গা ছেষট্টি কিলোমিটার, ফরিদপুর ছিয়ানব্বই কিলোমিটার। আর পড়তে পারলাম না। ধলেশ্বরী ব্রিজ, ডেডিকেটেড লেন, ওই যে অটো ছোট
কোনটা? অটো, সিএনজি।
আপ ডাউন দুটো এক সাইড এক সাইড দিয়েই। নিমতলা রেল স্টেশন অনেক উঁচু। নিমতলা স্টেশন কত উঁচু।
Nimtala railway station. আর পিছনে ওরা জানি কি খাচ্ছে, স্ন্যাক্স। ট্রেন আসতেছে, সবাই ডান দিকে তাকাও। আমরা এখন শ্রীনগর পার হচ্ছি। একদিন ইচ্ছা আছে আমরা ট্রেন জার্নি করবো এই রাস্তায়। আমরা কততে চলতেছি এখন? একশো ওটা লাগছে। মাওয়া রেলওয়ে স্টেশন। স্বাগতম লৌহজং উপজেলা। ওয়ালাইকুম সালাম। চলে আসলাম পদ্মা সেতু টোল প্লাজায়। যাদের নাম্বার প্লেটে আরএফআইডি লাগানো আছে বা গাড়ির যে কোনো জায়গায়, তাদের ওই সেন্সর থেকে এখানে স্ক্যানার বসানো আছে। বিকাশ বা বিভিন্ন ট্রানজ্যাকশনাল যে অ্যাপস আছে ওর ওর মাধ্যমে টাকাগুলো, ওই টোলের যে টাকাটা সেটা কেটে রাখে। ইলিশ মাছ তৈরি করা স্টিলের একটা মনুমেন্ট, খুব সুন্দর। পদ্মার, এটাকে বোঝা বোঝাচ্ছে পদ্মার ইলিশ। সুন্দর মনুমেন্ট হয়েছে পদ্মা সেতু।
ট্রেন লাইন আইছে।
হ্যাঁ, রেল লাইন, রেল লাইন। হ্যাঁ, এখান থেকে যে ভায়াডাক্ট, এটাকে বলে ভায়াডাক্ট, এটা চলে গেছে ব্রিজের ভিতরে। আমরা এখন মূল পদ্মা সেতুতে উঠে গেছি। সুবহানাল্লাহ, কত সুন্দর। আমরা থামাবো, অবশ্যই থামাবো, ছবি টবি তুলবো। এই ব্রিজটা রাত্রেবেলা খুব সুন্দর লাগে, অদ্ভুত সুন্দর, মায়াবী। আমরা এখন ব্রিজে একটু দাঁড়াবো, সবাই একটু ব্লগ করবো, তাহলে তো ওদিক থেকে দেখা যাবো না। ভালো, আমাদের জন্য সুবিধা হয়েছে। আমরা এবার চান্স পেয়ে গেছি, সবাই একটু নেমে দাঁড়াচ্ছি ব্রিজ থেকে। সুবহানাল্লাহ, কি সুন্দর। এই যে আমরা কিন্তু পদ্মা সেতুর উপরে এখন প্রায় অর্ধেকের মতো আসছি।
পদ্মা সেতু।
স্বপ্নের পদ্মা সেতু না, শিবচর চলে আসছি, তারেকের শ্বশুর বাড়ি। এই যে ফার্সি তোর নানি বাড়ির উপর দিয়ে গেছি রে।
যাবো যাবো।
হ্যাঁ, আমাদেরকে আনে না না। হ্যাঁ, নিপারে বলতে হবে যে তোমরা, তুমি তো আনো না, আমরা একলা একলা এসে পড়ছি। জায়গাটা মনে হচ্ছে যেন জার্মানি বা সুইজারল্যান্ডের হাইওয়েতে চলতেছে। ভাঙ্গা ফ্লাইওভার, আতাদি রেলওয়ে ওভারব্রিজ।
হ্যাঁ, বামে
এই বামে বরিশালের রাস্তা।
খুলনা, গোপালগঞ্জ ঘোরা লাগবে।
সোজা কই জায়গা একদম?
খুলনা, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, বেনাপোল, বাগেরহাট।
ও আইছে। ও টানেলের নিচ দিয়া যেতে হইব। এই টানেলের নিচ দিয়ে যেতে হইব বরিশাল, এই ফরিদপুর। ও এন্দা ঢাকার দিকে যাইতে হলে এই নিচ দিয়ে যেতে হবে, যাইয়া আবার উপর দিয়ে উঠতে হবে।
আবার ডাইনে বামে উঠতে।
হুম, এটা দিয়ে ঢাকা মানে উপরে ওঠা লেগা। কি প্যাচ,
একবার ভুল করলেই সমস্যা।
কি যে একটা প্যাচ দিয়া জিনিসটা ক্লিয়ার করছে আল্লাহ। একবার দুবার হইলে হইব না, অনেকবার আসতে হইব এক লাখ লাগলে। এখানে একটা রেস্টুরেন্টও আছে, হাইওয়ে রেস্টুরেন্ট, পাম্পে ঢোকান আগে।
কাউন্টারে যেরকম লাইট।
এটা হলো ভাঙ্গা থেকে ফরিদপুরের রাস্তায় আসার পরে একটা হাইওয়ে রেস্টুরেন্ট পাইছি।
এটা গোড়া দুধ মিক্স করার মেশিনে।
রাফা বা উচ্চামি করো না, ইচ্ছামি করো না।
ওই যে
তোমাদের কি খাওয়া হচ্ছে? কার কার হয়েছে কমপ্লিট?
আমরা খালা বাগনিরা শেষ, আমার ডিম হয়ে গেছে।
বাবা ফুদাও ফুদাও।
এই
তো এসি সামনে রাখ, ঠান্ডা হয়ে যাবে না।
আরে ঠান্ডায়
ভালো বুদ্ধি, আমি তো গরম খাম না, আমি
ধর
আরে গরম কই
সবকিছু ঠান্ডা খাই।
দে, ঠান্ডা করে ধর, ছাড়িস না, ঠান্ডাই তো দিন দিন ঠান্ডা করে দিতে বলতেছে।
এ বাবা
এসি সামনে রাখ, ঠান্ডা করে দিই। হ্যাঁ নাও, রাস্তা নাও।
मैं और नहीं खा सकती।
তো হোল্ড করো, হোল্ড করো, मैं
अपना वाला खत्म करके फिर खत्म
हाँ अपना वाला खत्म हो गया,
अब तुम्हारा वाला
अब तेरा वाला मैं पी लूंगी। তা শিফাও খাইতে পারে নাই।
पी लूंगा, पी लूंगी ना,
पीलू।
ও আচ্ছা, মেয়েরা বললে ওই উঙ্গি না গিঙ্গি।
হ্যাঁ पी लूंगा হবে।
যাক, পিছনে ঈশিতা আছে, হিন্দি গ্রামার টিচার, আমাকে গ্রামার শেখাচ্ছে। যদি মেল জেন্ডার হয় তাহলে কি হবে, ফিমেল জেন্ডার হলে কি হবে।
শ্রীলঙ্কা।
খালুঙ্গি পিলুঙ্গি এটা হলো ফিমেল জেন্ডার, আর পিউঙ্গা খালুঙ্গা এটা হচ্ছে মেল জেন্ডার।
জালুঙ্গা।
মালুং ঝুলুঙ্গা।
খালামণি এসে আমার ভালো করছো।
আমরা পুকুরিয়া চলে আসছি, পুকুরিয়া জংশন। আর এই যে আটরশি দরবার শরীফের রাস্তা এটা, বা সদরপুরের রুট। পৌরসভার সময় তো বিশাল বিশাল গেট তৈরি করা বা লাগানো হয় এখানে। সামনে না প্যান্ডেল হয়ে গেল। ডাইনে টার্ন নিলাম পুকুরিয়া মোড়। খুব বেশি না, আট কিলোমিটার রাস্তা, আট না জানি ছয় কিলোমিটার রাস্তা। এই এলাকা কত চেঞ্জ হয়ে গেছে। তবে আবাসিক এলাকাগুলো এরকমই আছে, গ্রাম গ্রাম গ্রামের মতোই এখন আছে, গ্রামের পরিবেশ এখনো আছে। রাস্তাটা একটু উন্নত হয়েছে, চওড়া হয়েছে এইটুকুই। সামনে যে ওই যে ডান দিকে ঢুকবেন, সোজা ফরিদ, সোজা চলে গেল সদরপুর, ডাইনে গিয়েও সদরপুর যাওয়া যায়। তো আমরা জাকের মঞ্জিলে মানে আটরশি দরবার শরীফে যেতে পারি, এখান থেকে ডাইনে দিয়ে ঢুকে যাই, ওদিক দিয়েও আসা যায় হাসপাতাল হয়ে।
সোজা ঢুকে যান। বিশ্ব জাকের মঞ্জিল জামে মসজিদ এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম। সোজা
দাদু লাস্ট কবে আসছিল?
মেলার মতো সারা বছর।
মাদ্রাসা, এক পাশে মাদ্রাসা, এক পাশে মাদ্রাসার হোস্টেল।
তোমার চাচু নেই মাদ্রাসায় পড়ছে,
চাচুকে এই মাদ্রাসায় পড়ছে?
হা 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 হা, ছোটবেলায় পড়ছিল, এখানে থাকতো হোস্টেলে
এত দূরে কয়দিন পড়ছিল?
বেশি দিন থাকে না বান্ধবরা।
এক বছর।
বাচ্চাদের তো জড়াইছে। আরে একা একা পড়ে নাকি জ্বর।
আমরা ঢুকে পড়লাম দরবার শরীফের এরিয়াতে, এদিক দিয়ে ঢুকে তো ওই মাঠে।
এটার ভিতরে ঢুকবো।
হুম হুম এই সোজাটা দরবার শরীফ। এখন আব্বুর কবরটা জিয়ারত করবো, আব্বুর কবরটা সামনে আছে, তো চলুন সবাইকে দেখাই। এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মসজিদ বলা হয়, বিশ্ব জাকের মঞ্জিল জামে মসজিদ।
শিউলি ফুল, শিউলি ফুল পাড়া দিও না।
সালাম আলাইকুম। ম্যাক্সরব আছে না? দুইটা দেন আপাতত।
আজি কি চাঁদের হাট ভাঙিল, আজি কি
আমরা দরবার শরীফ থেকে বেরিয়ে যাচ্ছি, তো এইদিকে দেখা যাচ্ছে হু হু করে মানুষ আসতেছে সব। অনেকে জাকের ভাই আছে, জাকের বোন আছে, অনেকে নন জাকের আছে, নতুন আছে, অনেকে নানান রকমের মানত টানত নিয়ে আসে দরবার শরীফে। সবাই একটা পুণ্য লাভের আশায় এখানে সবাই আসতেছে। তো যাই হোক, আমরা ফিরে যাচ্ছি। মোটামুটি মানুষের চাপ বৃদ্ধি পাচ্ছে।
চিহ্নিত করার জন্য
ঢোকার সময় একটা মেয়ের পোস্টার দেওয়া না, মনে হয় টাকা চুরি করছিল।
এই যে আটরশি দরবার শরীফের বাজার। ছোটবেলায় এখানে আমরা দুধ দুধের চা খাইতে আসতাম, পরোটা, মিষ্টি।
আমরা এখন আগে ফরিদপুরের রোডে উঠি, আমরা যাবো হচ্ছে দৌলতদিয়া পাটুরিয়া হয়ে ফেরি পার হয়ে। সবাই খায় মটর ভাজা, হ্যাঁ, আর আমি মটর ভাজা খাই না। আমার দাঁত দাঁত অনেক
তোমার দাঁত নেই।
मेरा असली चेहरा बाहर आ गया।
দাঁত অনেক তাজা তাজা, খাইলে পরে মটর ভাজা হ্যাঁ হয়ে যাবে একেবারে চোখ ঝাঁঝা ঝাঁঝা। নেন আপনি খান, আপনাকে ঢাইলা দিই।
যে আবার
হ্যাঁ আমি ওয়াহিদ ভাইয়ের ঢাইলা দিই, ওয়াহিদ ভাই খায়, কিছু করার নেই।
মাথা বাড়া।
সবাই মটর ভাজা খায়, খালো কচর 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 আওয়াজ হয় পলিথিনে।
না, আমরা ডাল ভাজা খাচ্ছি।
এটা
আর ডাইল ভাজা দে, আমি তো ডাইল ভাজা খাই, দে আমার হাতে দে।
এটা মজা, মটর ভাজা,
বুঝছে আর না, তা সবাই খায় মটর ভাজা, আমি খাই ডাইল ভাজা।
আগে করে
মটরের ডাইলও মজা।
সুন্দরবন যাবো বাবা,
আর কই কই যাবি?
সিলেট, সেন্ট মার্টিন, সাজেক।
আর তাহলে তো এক মাসের জন্য তোর আমারে বেচবি, আমারে বেচা যা টাকা পাবি, না হলে আমারে বর্গা দিবি, বর্গা দিয়ে যা টাকা পাবি এক মাসের লেগে বেরোবি।
বুড়া মানুষের কেউ দিত কেউ দিত না, বুড়া বান্দা কেউ নেয়নি।
গাড়ি ওয়াহিদ ভাইরে বুঝাই দেবো, এক মাসের লেগে ভাই চালান আপনি, আমার লিয়া যাবি। এইটা হচ্ছে আমার ফরিদপুরের বিশেষত্ব, রাস্তার কিনারে কিনারে খেজুর গাছ, তাল গাছ, তাই না?
দূরে দূরে
ওই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছ,
আর ফরিদপুর, নড়াইল, যশোর এগুলাই বেশ।
তাল গাছ, কলা গাছ। আমরা হচ্ছে ফরিদপুর শহরের দিকে যাচ্ছি, যেহেতু ফেরি পার হবো, দৌলতদিয়া হয়ে যাব। তা বেশ সামনে বোধ সম্ভবত নগরকান্দা, আর তারপরে বিসমিল্লাহ শাহ মাজার ব্রিজ, তারপরে ফরিদপুরের শহর কাছাকাছি চলে আসছে প্রায়। তো আপাতত মানে খিদা লাগছে, একটা পেট্রোল পাম্প খুঁজতেছি, পাইলেই ঢুকাই দেবো। তো ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বিরিয়ানি ভক্ষণ করবো, বিরিয়ানি, হোমমেড বিরিয়ানি। তো আপাতত দেখি কোথায় ইয়ে আছে, পেট্রোল পাম্প আছে। সবাই খাইতেছে, আমি আর পান্না বাকি আছি। মানে প্লেট আছে কিন্তু টু is to one টাইপের আনছি আর কি, কারণ আমি যদি খাইতে বসি তাহলে ও ফাঁকে পড়ে যাবে, এই জন্য আমরা পরে খাবো। এই যে আমি খাওয়ান কোলে নিয়ে বসে রয়েছি, ব্যাগডালা খুললা যদি ওখানে বসে খাইতাম, প্রচুর ধুলাবালি, লাল লাল ধুলাবালি, মুখে খাবার সাথে ধুলাবালি যেত, এই জন্য একটু ওয়েট করতেছি। ওদের বাচ্চাদের খাওয়া শেষ হলে আমি আর পান্না খাই না। এখন আর কি আমার খাওয়ার সুযোগ পাইলাম, খাইলাম না, খাচ্ছি। একটু যে হট বক্সে মেরে বিরিয়ানি আনা হয়েছিল, ওইটার মধ্যে বসে পড়ছি।
আর পিছনে পান্না ওই ওদের খাওয়াচ্ছিল শিফার আমাদেরকে ওই ব্রেড বসছে, তো এখান থেকে কিছু দিয়ে তা বাকিটা আমার জন্য রাখছিলাম, ওইটা আমি খাচ্ছি। যশোর খুলনা বেনাপোল, এই যশোর খুলনা দৌলতদিয়া ফেরিঘাটের রাস্তা এটা। এই এলাকার অক্সিজেন খুবই পিওর, যত পরিমাণ গাছ আছে। ঢাকা একশো দুই, মানিকগঞ্জ বাহান্ন। স্বাগতম রাজবাড়ী সড়ক বিভাগ, হোটেল আল রাজিয়া বস্ত্রবিধান, ও sorry hotel Al Razia and biryani house. ওই যে টঙের দোকানের চা, গরু দুধের চা, চা সবাই খাচ্ছে, মা বাচ্চারাও খাচ্ছে। ওই সোজা লঞ্চ ঘাট, আর এটা হলো ফেরিঘাট।
ট্রাক ওই দিক দিয়ে যাইব।
টয়লেট আছে ওইখানে গেলে গাড়ি
তারা জানাইবো কোন ফেরি রাখা আছে।
কে ভালো গাড়ি একবারে।
নামতে দেরি হইব,
না না না, লাগবো না,
ওই পারে যাইয়া ঘাটে নামতেও দেরি হইব।
শেষ।
আলি
এত উঁচা কে?
ওই সাইড দিয়ে উড়াইতে হবে নাকি? না এই সাইড দিয়ে উড়াইতে হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দাদা, ওই যে কেরামত আলীতে উঠছি।
ফেরি কেরামত আলী ডিলাক্সে উঠছে, এই যে শিফারাফা আর এই সীতা।
আমরা কোন পাশে যাব বাবা?
আমরা ওইদিকে যাবো, ওইদিকে। হুম, ফেরি চলতেছে, তো আমাদের পিছন দিকে যাবো।
ওদিকে না এদিকে?
তো আমাদের ফেরি হলো ছেড়ে দিছে, দৌলতদিয়া পাট থেকে পাটুরিয়ার দিকে যাচ্ছি। আর আমাদের বাচ্চা কাচ্চারা সবাই ফটো সেশন করতেছে। এটা হলো কেরামত আলী ফেরির স্টাফ কেবিন দেখে কেউ।
ওনার ছেলে হারুন, উনি ওদের এলাকা।
কোন রুমে আওয়াজ পাওয়া যায়?
করে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কোন রুমে আওয়াজ পাওয়া যায়? ও এইখানে। ও এটা স্টাফ কেবিন না, এটা এখানে ডাইনে বামে সব। আচ্ছা আচ্ছা,
হ্যালো, হ্যাঁ বলেন। হ্যাঁ, কয় নম্বরে ফিরবো?
আসসালামু আলাইকুম।
দৌলতদিয়া চ্যানেলে দৌলতদিয়া চ্যানেলে আছি অন।
হুম, হুইল, this is wheel. এটা কম্পাস। মাস্টার ব্রিজে তোমরা উঠতে পারছো, আর কোনোদিন কিন্তু উঠতে পারবে না। এই মামারা থাকাতে এই সুযোগটা পাইছি, অন্য কেউ কিন্তু অ্যালাউ না।
এই সুবিধাটা পাইছো তোমরা।
ইভেন তো আমি অনেক আসা যাওয়া করছি, একা একা কখনো এটা রেস্ট্রিক্টেড একটা প্লেস এটা।
তোমার আসলে কেউ এখানে উঠতে পারবে না।
যাক, আমাদের অনেক সৌভাগ্য না আমরা মাস্টার ব্রিজে উঠতে পারছি। খুবই প্লিজেন্ট একটা এনভায়রনমেন্ট এই মুহূর্তে, ঠান্ডা বাতাস। আমরা এই মুহূর্তে মাস্টার ব্রিজের বারান্দায় আছি। মাস্টার ব্রিজে অনেক কথা বলতে অনেক গরম, ওরা জানালা বন্ধ রেখে বড় পাবদা মাছ, ওইটা আসলে হচ্ছে চিতল মাছ।
বাবা সাবধান।
উপর থেকে দেখছে তো তিনতলা। এটা কি আমরা তিনতলা না চারতলায় আছি?
তিনতলায়।
না চারতলায়, তিনতলা তো ডিলাক্সে ছিল, আর তিনতলা তো ডিলাক্সে ছিলাম, আমরা চারতলায় আছি।
তিনতলায়, এটা তিনতলায়। ও হ্যাঁ, তাহলে চারতলায়।
ফেরির চারতলা থেকে দেখা যাচ্ছে মনে হয় যেন কত বড় পাবদা মাছ। একটু জুম আউট করে দিই। এই যে ফেরিতে অনেক গাড়ি, ওই যে একটা মাছের পোনাবাহী ট্রাক, ওই যে সাদা ছাদ, ওইটা আমাদের গাড়ি। এই যে ঘাট চলে আসছি। ওই পারে অপেক্ষা করছে মনির ভাই, ঋষিদার বাপ। দেখা আজকে হবেই হবে, নাই নাই কোনো মাপ।
কথা নাই কোনো, একদম না।
মনির ভাই গো, নিচে ইমামউদ্দিন দাঁড়ায় রয়েছে, আর মনির ভাই কই আছে খবর নিতে হইব।
এটা কথা হচ্ছে।
ওই মাথা দিয়া নামবে না সব গাড়ি, ওই মাথা দিয়া বেরোবে না। হ্যাঁ, এই যে এই জায়গায় ঢুকবে, এই জায়গায়। এগুলো দিয়ে জ্বালানি তৈরি, মানে চুলা তো চুলা জ্বালানো হয়, রান্না বান্না করা হয়। আমরা এখন নদীর পাড় দিয়ে যাচ্ছি মনির ভাইকে ধরার জন্য। মনির ভাই এই পারে কই জানি ঘুমাইতেছে। আমরা চলে আসছি মানিকগঞ্জ শহর। আমাদের ফেরি থেকে নেমে পাঁচ নাম্বার ঘাটে ছিল ইশিদার আব্বু মনির ভাই। তো মনির ভাই আমাদের জন্য পাঁচ নম্বর ঘাটে অপেক্ষা করতে করতে আমরা আবার ফেরি থেকে নেমে নদীর পাড় দিয়ে শর্টকাট হেঁটে চলে গেছিলাম। ওদিকে আবার মনির ভাই হাইটা চার নাম্বার ঘাটে আমাদের ফেরি কেরামত আলীর কাছে চলে গেছিল। যাই হোক, একটু ভুল বুঝাবুঝি পরে আবার মুখোমুখি হইলাম, তো বাপ মেয়ের দেখা হইলো, ঈশিতা ঈশিতার আব্বু। রাস্তা থেকেই দেখা, রাস্তা থেকে আবার আলবিদা। আমরা খালি ঘুরতেই আছি, সাভার থেকে সাভার ঘুরি। একবার স্মৃতিসৌধের সামনে থেকে ঘুরলাম, আবার স্মৃতিসৌধের সামনে দিয়ে ঘুরে এসে যেতেছি, মানে গ্যাসের জন্য, গ্যাস পাচ্ছিলাম না তো কপাল খারাপ হলে যা হয়। এক জায়গায় ঢুকলাম, ষোলো টাকার গ্যাস ঢুকছে, আর তখন কি হয়েছে, কম্প্রেসার নষ্ট হয়ে গেছে, ওই গ্যাস আলাদা।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
কালকে আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর রাস্তা থেকেই অনেক ক্লান্ত ছিলাম। জার্নিটা অনেক বড় জার্নি ছিল। আর রাতে বাসায় ফেরার পরে আর ভিডিও এন্ডিং করতে ভুলে গেছি। এই ছিল আর কি আমাদের ব্লগ। কেমন লাগলো একটু কমেন্টসে জানান। যারা নতুন দেখলেন তাদেরকে বলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আর হচ্ছে পাশে বেল আইকনটা অলওয়েজ অবস্থায় প্রেস করে দিন। আমাদের পরবর্তী নতুন যে ব্লগগুলো আসবে সেগুলো নোটিফিকেশন পাবেন আর কি। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।